মেরাজে যাওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দুইটা ভ্রমণ করিয়েছিলেন।
মেরাজে যাওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ভ্রমণ করিয়েছিলেন।
একটা ভ্রমণের নাম হচ্ছে ইসরা, আর একটা ভ্রমণের নাম হচ্ছে মেরাজ।
একটা ভ্রমণের নাম হচ্ছে ইসরা, আর একটা ভ্রমণের নাম হচ্ছে মেরাজ।
ইসরা বলা হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতুল মুকাররমা থেকে ইলাল মসজিদিল আকসা যেই ভ্রমণ করেছিলেন, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন সূরাতুল বনী ইসরাঈলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা।
ইসরা বলা হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমা থেকে ইলাল মসজিদিল আকসা যেই ভ্রমণ করেছিলেন, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন সূরাতুল বনী ইসরাঈলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা লিনুরিয়াহু মিন আয়াতিনা।
এই মসজিদে আকসা পর্যন্ত কাবা শরীফ থেকে, হাতিমে কাবা থেকে নবীজির যেই ভ্রমণটা, এই ভ্রমণটাকে বলা হয় ইসরা।
এই মসজিদে আকসা পর্যন্ত কাবা শরীফ থেকে, হাতিমে কাবা থেকে নবীজির যে ভ্রমণটা, এই ভ্রমণটাকে বলা হয় ইসরা।
আর মসজিদে আকসা থেকে একেবারে সিদরাতুল মুনতাহা পার হয়ে আল্লাহর কাছ পর্যন্ত পৌঁছানোর যেই ঊর্ধ্বগমন, এইটাকে বলা হয় মেরাজ।
আর মসজিদে আকসা থেকে একেবারে পার হয়ে আল্লাহর কাছ পর্যন্ত বলা হয় মেরাজ।
এটাকে কি বলে?
এটাকে কি বলে?
মেরাজ। এই দুইটা ভ্রমণ আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার প্রিয় নবীকে দিয়ে করিয়েছিলেন।
মেরাজ। এই দুইটা ভ্রমণ আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার প্রিয় নবীকে দিয়ে করিয়েছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বোরাকের মাধ্যম দিয়ে, যেটা খচ্চর থেকে একটু ছোট, গাধার থেকে একটু বড়, এত তার পায়ের গতি ছিল, চোখের পলক যতদূর পর্যন্ত যায় তার এক এক কদম অত দূর যেয়ে পড়ে।
আল্লাহ রাব্বুল আলামিন বোরাকের মাধ্যম দিয়ে, যেটা খচ্চর থেকে গাধার থেকে এত তার পায়ের গতি ছিল, চোখের পলক পর্যন্ত যায়, কদম অত দূর যেয়ে পড়ে।
এইরকম একটা দ্রুতগামী বোরাকের মাধ্যমে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার প্রিয় হাবিবকে নিয়ে মসজিদে আকসায় গেলেন।
এইরকম বোরাকের মাধ্যমে আমার প্রিয় হাবিবকে নিয়ে মসজিদে আকসায় গেলেন।
মসজিদে আকসায় সমস্ত নবীদেরকে একত্রিত করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুক্তাদি বানিয়ে নামাজ শেষ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করানোর জন্য ঊর্ধ্বগমনে নিলেন।
মসজিদে আকসায় সমস্ত নবীদেরকে একত্রিত করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করানোর জন্য প্রথম আসমানে গেলেন।
প্রথম আসমানে গেলেন। প্রথম আসমানের ফেরেশতা জিজ্ঞাসা করে কে?
প্রথম আসমানে জিজ্ঞাসা করে কে?
জিবরাইল আলাইহিস সালাম বলে, আনা জিবরাইল, আমি হলাম জিবরাইল।
জিবরাইল, মুহাম্মদ, আপনার সাথে কে?
বলে, ওমাম্মাক, আপনার সাথে কে? ফেরেশতারা জিজ্ঞাসা করতেছে আপনার সাথে কে?
আপনার সাথে কে?
জিবরাইল আলাইহিস সালাম বলেন মুহাম্মদ।
জিবরাইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতারা বলতেছে তাকে কি দাওয়াত দেওয়া হয়েছে, তাকে কি ডেকে পাঠানো হয়েছে, নাকি এমনিতেই আসছে?
তারা বলতেছে দাওয়াত দেওয়া হয়েছে, কি এমনিতেই আসছে?
জিবরাইল আলাইহিস সালাম বললেন সে এমনিতেই আসে নাই, তাকে দাওয়াত দিয়ে আনা হয়েছে। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
দাওয়াত দিয়ে
তারপরে বলা হলো আলহামদুলিল্লাহ, মারহাবান, কত সৌভাগ্যবান, কত সুন্দর ব্যক্তির আগমন আমাদের আসমানে ঘটেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য গেট খুলে দেওয়া হলো। প্রথম আসমানে উঠলেন, যে দেখলেন হযরত আদম আলাইহিস সালাম, আমাদের সকলের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেখানে হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া মুহাম্মদ ফাসাল্লিম আলাইহি, হে মুহাম্মদ আপনি তাকে সালাম দেন, এ হলো আপনার আব্বা। একে আল্লাহু আকবার বলেন, আপনার পিতা সালাম দেন। নবীজি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আবি। নবীজির সালাম দেওয়ার পরে উনি উত্তর দিয়ে বললেন, আহা, আমার কত চমৎকার, কত সুন্দর আমার সন্তান, কত নেককার আমার সন্তান, কত নেককার এই নবী। আল্লাহ তাআলা তার জন্য, আল্লাহর নবী তার জন্য দোয়া করলেন। দোয়া করার পরে আবার তিনি ঊর্ধ্বগমনে গেলেন, দ্বিতীয় আসমানে গেলেন। একইভাবে ফেরেশতারা জিজ্ঞাসাবাদ করলো, দরজা খোলা হলো, সেখানে যেয়ে দেখে দুই খালাতো ভাই বসা, একজনের নাম হলো ইয়াহইয়া আর একজনের নাম হলো ঈসা আলাইহিস সালাম। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দুইজনের সাথে সাক্ষাৎ হলো, বললো এরা দুইজন তোমার ভাই, সুতরাং ফাসাল্লিম আলাইহিমা, আপনি এনাদের দুইজনকে সালাম দেন। নবীজি সালাম দিলেন, তারা জবাব দিলেন, নবীজির জন্য দোয়া দিলেন। আবার ঊর্ধ্বগমনে তৃতীয় আসমান, তৃতীয় আসমানে যাওয়ার পরে একইভাবে জিবরাইল আলাইহিস সালাম পরিচয় পর্ব শেষ করে দরজা খোলা হলো, গেল।
সেখানে যেয়ে দেখে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবীকে আবারও তাকে সালাম দিতে বলা হলো, সালামের জবাব দিলেন, নবীর জন্য দোয়া দিলেন, ঊর্ধ্বগমনে গেলেন, চতুর্থ আসমানে গেলেন। সেখানে যেয়ে দেখে হযরত ইদ্রিস আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে পরিচয় হলো, নবীজি সালাম দিলেন, সে জবাব দিল, নবীজির জন্য দোয়া দিল, উপরের দিকে রওনা হলো। এবার গেল পঞ্চম আসমান। পঞ্চম আসমানে যে দরজা খোলার অনুমতি চেয়ে একই নিয়ম অনুযায়ী দরজা খুলে যখন উঠলো, হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, হারুন আলাইহিস সালামকে সালাম দিতে বলা হলো, নবীজি সালাম দিলেন, হারুন আলাইহিস সালাম জবাব দিলেন, তার জন্য দোয়া দিলেন। এবার আবার ঊর্ধ্বগমনে ষষ্ঠ আসমানে গেলেন। ষষ্ঠ আসমানে যাওয়ার পরে একইভাবে অনুমতি চাওয়া হলো, দরজা খোলা হলো, ওখানে গেলেন। যাওয়ার পরে দেখে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম দিলেন, সালামের জবাব দেওয়া হলো। সালামের জবাব দেওয়ার পরে মূসা আলাইহিস সালাম নবীজির জন্য দোয়া করলেন, আহা আমার প্রিয় ভাই কত চমৎকার, আহলান সাহলান মারহাবা। দোয়া দেওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা হচ্ছেন, তখন মূসা আলাইহিস সালাম কেঁদে দিছেন। পড়েন আল্লাহু আকবার। মূসা আলাইহিস সালাম কাঁদতেছেন, জিজ্ঞাসা করা হলো, এ নবী আপনি কাঁদেন কেন? নবী তখন মূসা আলাইহিস সালাম বলতেছে, এই যে দেখতেছে একটা যুবক, আল্লাহর একজন যুবক, আল্লাহর একজন বান্দা, আল্লাহর একজন গোলাম, এই যুবক আমার পরে দুনিয়াতে আসছে, অথচ আমার উম্মতের তুলনায় তার উম্মত বেশি জান্নাতে যাবে। পড়েন সুবহানাল্লাহ। তাই আমি আফসোসে কাঁদতেছি, প্রত্যেক নবীর তো তার নিজের উম্মতের জন্য দরদ একটু বেশিই থাকবে, কথা বলেন ঠিক কিনা? তো মুসা আলাইহিস সালাম বলতেছে, এই যুবক আসছে আমার পরে, অথচ আমার উম্মতের তুলনায় তার উম্মত বেশি জান্নাতে যাবে। আমরা কোন নবীর উম্মত? সেই নবীর উম্মত। পড়েন আমরা কোন নবীর উম্মত? সেই নবীর উম্মত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা হলেন সপ্তম আসমানে। সপ্তম আসমানে যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম একইভাবে অনুমতি চাইলেন, দরজা খোলা হলো। ঢোকার পরে বললেন, এই হলো তোমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আসমানে জাতির পিতার পরিচয় হলো ইব্রাহিম আলাইহিস সালামের সাথে, আর বাংলাদেশের মধ্যে জাতির পরিচয় হয় জাতির পিতার আর একজনের সাথে। কথা বলেন ঠিক কিনা? সপ্তম আসমান, বুখারী শরীফের হাদিস খুলে দেখেন, বুখারী শরীফের হাদিস যে বলা হলো শুধুমাত্র প্রথমে আবুন বলা হয়েছে, আর এই সপ্তম আসমানে আবুন বলা হয়েছে, মাঝখানে সবাইকে আহুন বলা হয়েছে, ভাই বলা হয়েছে। তো বলা হলে হলো আপনার পিতা, কারণ আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর ছিলেন, আর অন্যান্য যত নবী ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক সন্তানের নাম ইসমাঈল আর এক সন্তানের নাম ইসহাক। এক সন্তানের নাম ইসমাঈল আর এক সন্তানের নাম কি? ইসহাক। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরে কোন নবী আসেনি, একেবারে শেষে আসছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস ছেলের নাম হচ্ছে হযরত ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম ছিল ইসরাইল। কি নাম ছিল? ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালামের ছেলের নাম, একজনের নাম ছিল ইউসুফ। আর ইয়াকুব আলাইহিস সালামের বংশধর থেকে যত নবী পরবর্তীতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আসছে, উনার নামে সমস্ত নবীদেরকে বনি ইসরাইলের নবী বলা হয়। কিসের নবী? বনি ইসরাইল মানে ইসরাইলের বংশধর, ইসরাইলের। আর ইসরাইল হলো ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম। তাহলে ঘটনা দাঁড়ালো এমন যে ইসরাইল তথা ইসহাক আলাইহিস সালামের বংশধর হলো অন্য সব নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরে, আর ইসমাইল আলাইহিস সালামের বংশধর এসে আমার আপনার নবী। সুতরাং আমার আপনার নবীর পূর্বপুরুষ হিসেবে ইব্রাহিম আলাইহিস সালাম হলো পিতা। তাই ওই পিতার সাথে পরিচয় করায় দেওয়া হলো, সালাম দিতে বলা হলো। সালামের জবাব শেষ করার পরে সিদরাতুল মুনতাহায় নিয়ে যাওয়া হলো। সিদরাতুল মুনতাহা হচ্ছে এই জড় জগতের শেষ স্থান, শেষ সীমা। এই সিদরাতুল মুনতাহার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার আরো অনেক উপরে নিলেন। সবকিছু নেওয়ার পরে অনেক কিছু ঘুরে দেখালেন, ওইদিকে আর আলোচনা নিচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন রাত 12টা বাজছে, লম্বা করা যাবে না। দেখানোর পরে যখন ফিরাই দিবেন, আল্লাহ তাআলা উপহার স্বরূপ, হাদিয়া স্বরূপ তাকে একটা জিনিস দিলেন, 50 ওয়াক্ত নামাজ। কি দিলেন? 50 ওয়াক্ত নামাজ। নবী 50 ওয়াক্ত নামাজ নিয়ে সরল মনে ফিরে আসতেছেন। ষষ্ঠ আসমানে এসে হযরত মুসা আলাইহিস সালামের সাথে যখন সাক্ষাৎ, মুসা আলাইহিস সালাম বলতেছেন, আমি আমার উম্মতের উপরে তাজরিবা চালায় দেখছি, আমার উম্মত এরা নামাজ ওইভাবে পড়তে পারে। আমি তাদেরকে হেদায়েতের জন্য বহু চেষ্টা করে দেখছি, আপনি নামাজ কম করে নিয়ে যান, তা নাহলে কিন্তু আপনার উম্মত এই নামাজ পড়তে। নবীজি দৌড়ে গেলেন। বুখারীর বর্ণনা আসছে আল্লাহ তাআলা 10 ওয়াক্ত কমায় দিলেন, অন্য বর্ণনায় আসছে আল্লাহ 5 ওয়াক্ত কমায় দিলেন। তো এরপরে আবার ফিরে আসছেন, মুসা আলাইহিস সালাম একই কথা বলছেন, নবী আবার গেছেন। এইভাবে 9 বার অথবা 4-5 বার যাওয়ার পরে কুমাইতে কুমাইতে 10 বার করে কুমাইলে 4 বারে 40 ওয়াক্ত কমছে, আর পঞ্চম নম্বর বারে 5 ওয়াক্ত কমছে। আর যদি 5 ওয়াক্ত করে কুমান তাহলে 9 বারে 5 নং 45 ওয়াক্ত কমছে। কুমার পরে মাত্র 5 ওয়াক্ত নিয়ে নবম বারে অথবা পঞ্চম বারে যখন আবার মুসা আলাইহিস সালামের কাছে আসছেন, মুসা আলাইহিস সালাম বলতেছেন, এ নবী আল্লাহ, আপনি এ নামাজ নিয়ে যায় না, আপনার উম্মত এটা পড়তে পারবে না। আজকের জামানার দিকে তাকালে মনে হয় মুসা আলাইহিস সালামের কথাটাই সত্য হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? মুসল্লিরা নামাজ আদায় করে না। এখানে আসার পরে আমার এক ভাই বলেছেন যে এই এলাকার মানুষ নামাজ পড়ে না, মাহফিল দিবে কিন্তু নামাজ পড়বে না। কথা বলেন ঠিক কি ঠিক না? মসজিদের বড় বড় কমিটির দায়িত্বশীল, মাহফিলের বড় বড় কমিটির দায়িত্বশীল অনেকে আছে নামাজ পড়ে না, আছে না নাই? অন্য জায়গায় আছে, আপনাদের এলাকায় মনে হয় না। এটা সব নামাজি মানুষ, আমি ভালো ধারণা করি আপনাদের পরে। আচ্ছা, এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে নবী বলতেছেন, আমি আল্লাহর কাছে আর যাইতে লজ্জাবোধ করতেছি, এইবার যদি যাই আল্লাহ যদি এটা কমায় দিয়ে কয় যা তোর কোনো উপহারই দেবো না, এই কথা যদি বলে দেয় আমি আর যাইতে পারবো না, আমি এই পাঁচ ওয়াক্ত নিয়ে গেলাম। নবীজি ফিরতেছেন, গায়েব থেকে আওয়াজ আসলো, যেটা তোমার পরে অবধারিত ছিল তা তোমাকে দেওয়া হলো। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এই পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতের জন্য হাদিয়া, নবী নিজের উপহার স্বরূপ আল্লাহর দরবার থেকে নিয়ে আসলেন।
এই পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া উপহার আল্লাহর দরবার থেকে নিয়ে আসলেন।
পৃথিবীর কোন নবী এমন নাই যেই নবীকে আল্লাহ মেরাজ ডেকেছেন।
কোন নবী এমন নাই
একমাত্র আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন এমন ব্যক্তি যাকে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ ডেকেছেন।
একমাত্র আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন এমন ব্যক্তি যাকে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ ডেকেছেন।
নবীর যত মুজিজা তার মধ্যে উল্লেখযোগ্য মুজিজা হচ্ছে মেরাজ।
যত মুজিজা তার মধ্যে উল্লেখযোগ্য মুজিজা হচ্ছে মেরাজ।
আর এই মেরাজের মাধ্যমে আল্লাহর নবী পাঁচ ওয়াক্ত নামাজ একটা আমল নিয়ে আসলেন আমার আপনার জন্য।
এই মেরাজের মাধ্যমে আল্লাহর নবী পাঁচ ওয়াক্ত নামাজ একটা আমল নিয়ে আসলেন আমার আপনার জন্য।
এই আমলটা এনে নবী বলতেছে, আমি নবী এমন নবী যে আমি শুধু একা মেরাজ করলাম তা না, উম্মতরা তোমাদের জন্য আমি মেরাজের একটা অংশ হাদিয়া স্বরূপ নিয়ে আসছি।
এই আমলটা এনে নবী বলতেছে, আমি নবী এমন নবী যে আমি শুধু একা মেরাজ করলাম তা না, তোমাদের জন্য আমি মেরাজের একটা অংশ হাদিয়া আসসালাতু মেরাজুল যারা নামাজ আদায় করবে এই নামাজই হচ্ছে মুমিনদের জন্য মেরাজ।
আসসালাতু মেরাজুল মুমিনিন, যারা নামাজ আদায় করবে এই নামাজই হচ্ছে মুমিনদের জন্য মেরাজ। পড়েন সুবহানাল্লাহ। এই মেরাজ, এই যে নামাজ, যদি বলেন মেরাজের সর্বোত্তম শিক্ষা কি?
এই মেরাজ, এই যে নামাজ, যদি বলেন মেরাজের সর্বোত্তম শিক্ষা কি?
মেরাজের সর্বোত্তম শিক্ষা শুধুমাত্র মেরাজের দিন রাত্রে যাইয়ে জিলাপি 5 কেজি মসজিদে নিয়ে, প্রত্যেকে 5 কেজি করে নিয়ে 50 কেজি মসজিদে হবে জিলাপি, মোটামুটি জিকির একটু করে সাল্লাল্লাহু কয়েকবার পড়ে ওই জিলাপিটা নিয়ে 2-4 রাকাত নফল নামাজ পড়ে চলে আসবো, এর নাম মেরাজ।
মেরাজের সর্বোত্তম শিক্ষা শুধুমাত্র রাত্রে যাইয়ে নিয়ে প্রত্যেকে 5 কেজি করে নিয়ে হবে জিলাপি, মোটামুটি একবার পড়ে ওই জিলাপিটা নিয়ে চলে আসবে, এর নাম মেরাজ।
এটা মেরাজের শিক্ষা।
এটা মেরাজের শিক্ষা।
নফল রোজা 3টে রেখে দিলাম, এটা মেরাজের শিক্ষা।
এটা মেরাজের শিক্ষা।
মিরাজের শিক্ষা হচ্ছে প্রত্যেক দিন 5 বেলা নামাজ আদায় করা।
মিরাজের শিক্ষা হচ্ছে প্রত্যেকদিন 5 বেলা নামাজ আদায়।
জোরে বলেন, মিরাজের শিক্ষা কি?
জোরে বলেন, মিরাজের শিক্ষা কি?
প্রত্যেক দিন 5 বেলা নামাজ আদায় করা।
প্রত্যেক দিন 5 বেলা নামাজ আদায় করা।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাস্তাবিকুল খায়রাত, কল্যাণের কাজে প্রতিযোগিতা করো আমলের মাধ্যমে।
আল্লাহ ফাস্তাবিকুল খায়রাত, কল্যাণের কাজে প্রতিযোগিতা করো আমলের মাধ্যমে।
আমার তেলাওয়াতকৃত আয়াতে একটা আমল আজকে আপনাদেরকে দিয়ে গেলাম, সেটা হলো নামাজের আমল, যেটা এই মাসের সবথেকে প্রসিদ্ধ মত অনুযায়ী এই মাসের সবথেকে উল্লেখযোগ্য আমল নামাজের আমল।
আমার তেলাওয়াতকৃত আয়াতে একটা আমল আজকে আপনাদেরকে দিয়ে গেলাম, সেটা হলো নামাজের আমল, যেটা এই মাসের সবথেকে প্রসিদ্ধ মত অনুযায়ী এই মাসের সবথেকে উল্লেখযোগ্য নামাজের আমল।
এই আমল করতে কে কে রাজি আছেন একটু দুহাত উঁচু করে আল্লাহকে দেখান। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ফরজ বিধান আল্লাহর নবীর মেরাজের ধন নামাজকে আদায় করে আল্লাহর সাথে মেরাজ করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ফরজ বিধান আল্লাহ মেরাজের ধন আদায় করে আল্লাহর সাথে মেরাজ করার তৌফিক দান করেন।
হাত নামান। আল্লাহ বলছেন ইলাল্লাহি মারজিউকুম জামিয়া, তোমাদের সকলের ফিরে যেতে হবে কার কাছে?
আল্লাহ বলছেন ইলাল্লাহি মারজিউকুম জামিআ, যেতে হবে কার কাছে?
ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম ফীহি তাখতালিফুন, আল্লাহ সেদিন তোমাদেরকে সংবাদ দিবেন যে কোন বিষয়ে তোমরা মতভেদ করতে, তোমাদের আইন সঠিক না কোরআনের আইন সঠিক, সে সেদিন টের পাবা, ওই দিন বুঝে আসবে।
আল্লাহ সেদিন তোমাদেরকে সংবাদ দিবেন কোন বিষয়ে তোমরা মতভেদ করতে, তোমাদের আইন সঠিক না কোরআনের আইন সঠিক, সেদিন টের পাবা, ওই দিন বুঝে আসবে।
তাই ওই দিন যেহেতু তওবা করার সুযোগ থাকবে না, তাই আগের থেকে আমরা যেন সকলে তওবাকারী বান্দা হয়ে আল্লাহর কোরআনের আইন অনুযায়ী নিজের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন গঠন করে এই অথবা গঠন করার সৈনিক হয়ে দুনিয়ার থেকে বিদায় নিতে পারি।
তাই ওই দিন যেহেতু তওবা করার সুযোগ থাকবে না, তাই আগের থেকে আমরা যেন সকলে বান্দা হয়ে আইন অনুযায়ী নিজের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, করে সৈনিক হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারি।
আল্লাহ আমাকে আমাদের সকলকে তৌফিক দান করেন।
আল্লাহ আমাকে আমাদের
আওয়াজ দিয়ে পড়েন আমিন।